নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
সবাই জানেন, আমাদের দেশের শ্রমজীবী মানুষ এবং তাদেরকে সমর্থন করেছে দেশের কৃষক সমাজ, ছাত্র, যুব, নারী, অন্যান্য গণতান্ত্রিক অংশের মানুষ। আগামী বারোই ফেব্রুয়ারি গোটা দেশব্যাপী ধর্মঘটের আহ্বান করা হয়েছে। কেন ধর্মঘট? ধর্মঘট এই কারণে, ভারতবর্ষের স্বাধীনতার পর দেশের শ্রমজীবী মানুষ যে অধিকারগুলো অর্জন করেছিল, এই অধিকারগুলো আজকে দেশের বিজেপি সরকারের হাতে লুণ্ঠিত। আমাদের দেশের বিজেপি সরকার, আপনারা জানেন, আমাদের শ্রমিকদের যে শ্রম আইন ছিল, এই শ্রম আইনগুলোকে সব বাতিল করে দিয়ে চারটি শ্রমকোডের মধ্য দিয়ে আমাদের দেশের শ্রমিক শ্রেণীর উপর ভয়ানক আঘাত নামিয়ে এনেছে। ইতিমধ্যে গোটা দেশে শ্রমকোড লাগু করার জন্য সিদ্ধান্ত করেছে। এই শ্রমকোড বাতিলের দাবিতে মূলত আমাদের দেশের সিআইটিইউ সহ অন্যান্য সকল অংশের শ্রমজীবী মানুষের নেতৃত্বে বারোই ফেব্রুয়ারির এই ধর্মঘট। এই ধর্মঘটকে সফল করার জন্য ইতিমধ্যেই সকল অংশের মানুষ রাস্তায় নেমে আওয়াজ তুলেছে। আমাদের রাজ্যের সিআইটিইউর অন্তর্ভুক্ত ত্রিপুরা মোটর শ্রমিক union, Tripura autorickshaw workers union, Tripura e rickshaw শ্রমিক ইউনিয়ন এবং আমাদের যে টিআরটিসির কর্মী ইউনিয়ন, এই চারটি সংগঠন মিলে আমাদের রাজ্যে পরিবহন সংগঠনের একটা ফেডারেশন আছে, All India Road Transport Workers Federation. এই ফেডারেশনের নেতৃত্বে আজকে আমরা প্রচারে বেরিয়েছি গোটা আগরতলা শহরে। পরিবহন শ্রমিকদের কাছে আবেদন করছি যে আগামী বারোই ফেব্রুয়ারি এই ধর্মঘটকে সফল করার জন্য তারাও যাতে রাস্তায় নামে ভূমিকা গ্রহণ করে। এই ধর্মঘটে হয়তো একদিন রুটি রুজি বন্ধ হবে, কিন্তু আগামী দিনে বেঁচে থাকার জন্য এই লড়াই খুবই জরুরি। যদি এই শ্রমকোড বাতিল না করা হয়, তাহলে আমরা শ্রমিকরা স্বাধীনতার পরে যে কতগুলো অধিকার অর্জন করেছি, এই অধিকারগুলো আমরা ফিরে পাব না। তাই শ্রমিকদের সম্মান, শ্রমিকদের অধিকার, শ্রমিকদের মর্যাদার প্রশ্নেই আমাদের এই ধর্মঘট। আমরা আজকে লক্ষ্য করছেন, এই ধর্মঘটের সমর্থনে ফ্লেক্স লাগাচ্ছি, পোস্টার লাগাচ্ছি। আমরা গোটা রাজ্যের পরিবহন শ্রমিক সহ সকল অংশের মানুষের কাছে আবেদন করব, তারাও যাতে বারোই ফেব্রুয়ারি এই ধর্মঘটের দিন প্রতিবাদ করে তাদের যানবাহন বন্ধ রেখে বিজেপি সরকারের বিরুদ্ধে ঘৃণা জানিয়ে এই শ্রমকোড প্রত্যাহারের আন্দোলনকে আরো জোরদার করতে পারে। এই আবেদন নিয়েই আজকে আমরা রাস্তায় নেমেছি।